তাহলে যান। গিয়ে বলল, মেয়ে, এলাকার কত লোক কত যুবক তোমার পিছনে মুহুর মুহুর করে ঘুরে তোমাকে গার্লফ্রেন্ড বানাবার জন্য, তোমাকে বিয়ে করার জন্য। তুমি তো কাউকে পাত্তাই দাও না। আমাদের কাছে একটা পাত্র আছে, দেখি তোমার মনটা কি চায়। কয় কোন পাত্র? আমাদের মসজিদের ইমাম মক্কাতুল মুকাররমা বাড়ি, মুসাফির অবস্থা, এখানে বিপদ থেকে মুক্ত হয়ে আসছে। যদি বলো তাইলে আমরা তোমাকে ওই ছেলের কাছে বিয়ে দিয়ে দেব। মেয়েটা বলল, আমিও তো ওনাকে চিনি, উনি যখন তেলাওয়াত করে আমার কলিজার ভিতরে ওনার তেলাওয়াত ঢুকে। বিয়ে হয়ে গেল। আমি সংক্ষেপে কথা শেষ করছি। কি হয়ে গেল? বিয়ে হয়ে গেল। বাসর রজনী, স্বামী স্ত্রী সেপারেট রুমের মধ্যে বাসর রজনী, একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। কিন্তু নিয়ম হলো স্বামী স্ত্রীকে প্রেম প্রীতি ভালোবাসা ব্যবহার দিবে, স্ত্রী স্বামীকে প্রেম প্রীতি ভালোবাসা দিবে। মেয়েটা তাকিয়ে দেখে এটা কেমন আলেম, কেমন ইমাম, আমার চেহারা দিকে না তাকায়া আমার গলার মধ্যে একটা হীরার হার, কিসের হার? হীরার হারের দিকে তাকিয়ে আছে। সে কি লোভী মানুষ নাকি? এজন্য টেনশনে মেয়েটা এক পর্যায়ে বলে ফেলল, কি হে ইমাম সাহেব, আজকে আমাদের বাসর রজনী, আমার দিকে মায়া ভরা চাহনি দিবেন আপনি, না দিয়ে আমার গলার হীরার হারের দিকে কেন তাকিয়ে আছেন? আপনি কি লোভী? ইমাম সাহেব ছেলেটা বলল, ওই মেয়ে আমার ওয়াইফ, আমি লোভী না। তোমার গলার মধ্যে যে হীরার হারটা আছে এটা আমার চিনা চিনা লাগে। এমন একটা হার মক্কার বাজারে একজন বৃদ্ধ মানুষ হারিয়েছিল, এটা টাকার থলি, এই হীরার হারটা আমাকে দেওয়ার জন্য আমার সামনে তুলে ধরছিল, আমি এটা নেই নাই। তোমার গলায় যে হার দেখা যায় আমার কাছে মনে হয় ওই হারটার মতো মনে হয়। মেয়েটা চিৎকার মেরে জড়ায় ধরে বলল, স্বামী আপনি যে হারটা চিনেছেন এটা ঠিকই চিনেছেন, যে বৃদ্ধ লোকটা হারটা হারিয়েছিলেন উনি আর কেউ নয়, উনি আমার বাবা।
উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে বলতেছে, রে মক্কার বাজারের লোকেরা, আমি একটা বৃদ্ধ মানুষ, আমার একটা টাকার স্বর্ণ মণি মুক্তা হীরকখণ্ডের একটা হারওয়ালা ব্যাগ আমি হারিয়ে ফেলেছি, কেউ যদি পেয়ে থাকো তোমরা আমার ব্যাগটা আমাকে ফিরিয়ে দিলে আমি অনেক খুশি হব। আওয়াজটা শুনলেন হাফেজ সাহেব, কাজী নাম কি? আবু বকর। কি নাম? আবু বকর। ডেকে গিয়ে বললেন, ওই বাবাজি, কোনো চিন্তা করবেন না, don't think about, আপনার টাকা পয়সার ব্যাপারে কোনো চিন্তা করেন না, থলিটা আমি পেয়েছি। ও মুরব্বী নেন, আমার নাম আবু বকর, আমি হাফেজে কোরআন, আপনার থলিটা নিয়ে আমি বাড়িতে সারা রাত আমার ঘুম হয়নি, নিয়ে যান আপনার অসংখ্য সম্পদের এই থলিটা, ব্যাগটা। বৃদ্ধ লোকটা ব্যাগটা খুলে দেখতেছে ভিতরে সব ঠিক আছে, একটা হীরার হার আছে, অসংখ্য হাজার কোটি টাকার দাম। থেকে বললেন, বাবা আবু বকর, তুমি না কোরআনে হাফেজ, তোমার মানুষের মালের প্রতি কোনো লোভ নাই। আল্লাহ বলেছেন সঠিক মালিকের কাছে মাল পৌঁছে দেওয়ার জন্য আমানত। না ওরে বাবা, আমি হীরার হার তোমাকে দিয়ে দিলাম, হারটা তুমি নিয়ে যাও। কাজী আবু বকর তাবি উনি বললেন, ওই বাবা, আমি হীরার হার চাই না, আমানতের মাল পাওয়ার পরে সঠিক মালিকের কাছে পৌঁছে দিলে যে সওয়াবটা পাওয়া যায়, আমি যদি আপনার থেকে হীরার হার গ্রহণ করি তাহলে তো আমি ওই সওয়াব থেকে আমি বঞ্চিত হয়ে যাব, আমি কোনো বিনিময় নিব না। জানেন বাবাজি, আজকে তিন দিন তিন রাত আমার ঘরে কোনো খাবার নাই, বাড়ির মানুষগুলি গলা কাটা মুরগির মতো ছটফট করে কাঁপে পেটের খিদায়, তবু আমি লোভ করি নাই আল্লাহর হুকুম তামিলের জন্য। আপনার কাছে এটা সহি সালামতে পৌঁছে দেওয়ার জন্য আমি আসছি, আমি এর বিনিময়ে নিব না। এরপর যে আপনারা পারেন বললে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।